আমি তারেক। আমি লেখাপড়া করতাম। cancer ধরা পড়ার পরে আমার লেখাপড়া বন্ধ। আমি বাঁচতে চাই, আপনারা আমাকে সহযোগিতা করবেন।
তারেকের মায়ের মোবাইল নাম্বার এবং তারেকের নিজের নামের যে অ্যাকাউন্ট নাম্বার খোলা আছে, ওই অ্যাকাউন্ট নাম্বার আমরা ক্যাপশনে এবং প্রথম কমেন্টে দিয়ে দেব। চরমটুয়া মানবতার কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একজন cancer রোগীর সাহায্যের জন্য আপনাদের কাছে এসেছি। বৃহত্তর চরমটুয়ার অন্তর্গত উনিশ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের ছয় নং পূর্ব চরমটুয়া ওয়ার্ডের দক্ষিণ জগৎপুর গ্রামের হাজিবাড়ি আমার পাশে যিনি বসে আছেন মোহাম্মদ তারেক, যিনি নো ন্যাসোফ্যারেঞ্জিয়াল কার্সিনোমাতে আক্রান্ত, যেটা বিরল এক ক্যান্সারে আক্রান্ত। দুই হাজার বাইশ সাল থেকে তার পরিবার তার চিকিৎসা করাতে করাতে এখন প্রায় সর্বশান্ত অবস্থায় আছে। আমরা আসলে এমন একটা পর্যায়ে এসে তারেকের জন্য সাহায্য চেয়েছি। তারেকের পরিবার যতটুকু পেরেছে তাদের নিজস্ব সক্ষমতা দিয়ে এবং তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে বিভিন্ন থেকে সাহায্য নিয়ে তারা চিকিৎসা কন্টিনিউ করেছে। এই পর্যায়ে এসে তারা আসলে এখন আর তারেকের চিকিৎসাটা কন্টিনিউ করতে পারতেছে না, চলমান রাখতে পারতেছে না। অলরেডি প্রায় তেত্রিশটির পর্যন্ত রেডিওথেরাপি দেওয়া হয়েছে এবং প্রায় ষাটটি সাইকেল কেমো দেওয়া হয়েছে। এখন আবার সেকেন্ড ধাপে যে ট্রিটমেন্ট শুরু হবে, এখানে প্রায় ছয়টি কেমোথেরাপি দিতে হবে। ছয়টা কেমোথেরাপি দেওয়ার জন্য শুধুমাত্র কেমোথেরাপির খরচই প্রায় দেড় লাখ টাকা মতো পড়বে। এছাড়াও আনুষঙ্গিক অন্যান্য খরচপাতি আছে। আর এই মুহূর্তে তারেকের চিকিৎসা এককভাবে চালানো আসলে তারেকের পরিবারের পক্ষে সম্ভব না। আপনারা যে যেভাবে পারেন তারেকের জন্য সহযোগিতা করবেন। আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাই যে আমাদেরই একজন ভাই বিনা চিকিৎসায় মারা না যায়, এটা আপনাদের জন্য, আপনাদের কাছে আমার আকুল আবেদন।
বাংলাদেশের বিশ কোটি মানুষ, একজনে এক টাকা করে দিল বিশ কোটি টাকা। আমার এত টাকার দরকার নাই, আমার এত টাকার দরকার নাই, মাত্র তিন চার লাখ টাকা হলে আমার চিকিৎসাটা ভালোভাবে হবে।
বিত্তশালী হৃদয়বান ব্যক্তি যারা আছেন, আমি আশা করব যে আপনারা তারেকের চিকিৎসায় এগিয়ে আসবেন।